রহমান রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি বাংলাদেশের একটি গণতন্ত্রের এক বিপ্লবময় সৌন্দর্যপূর্ণ একটা নির্বাচন হতে যাচ্ছে এবং এই বাংলাদেশ আগামীতে কিভাবে চলবে, কোন পজিশনে চলবে, সুন্দরময়ভাবে চলবে না অসুন্দরভাবে চলবে, এই সম্পূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষমতা এখন বাংলাদেশের জনগণের হাতে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি গণভোটের ব্যবস্থা চালু করেছেন, যেটার মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের নিজের ভাগ্যের পরিবর্তনকে ডেকে নিয়ে আসবে। এইখানে তারা হা ভোট এবং না ভোট দুইটি ব্যালটের আলাদা করে একটি ব্যালট তারা এখানে সাবমিট করবে, যারা 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ এইটাকে বিপ্লবের মাধ্যমে হা ভোটকে জয়যুক্ত করে তারা বাংলাদেশের পরিবর্তন আনার চেষ্টা করবে, এমনটাই মনে করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার হা ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণকে বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের আমূল পরিবর্তনের জন্য, আমাদের এই অপমার বা রাজনৈতিক প্রেক্ষাপটকে পরিবর্তন করার জন্য এই হা ভোটের কোনো বিকল্প নেই। বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা অঞ্চলে যেখানে ইন্টারনেট নাই, সংযোগ নাই এবং কারেন্ট নাই, এইসব একদম দরিদ্র মতন এলাকাতেও আমাদের এই হা ভোটের প্রচারণা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আজকে আমরা এই বিষয়ে একটু জেনে নিই, দেখি হা ভোটের বিনিময়ে বাংলাদেশের জনগণ কি পাচ্ছে। এখানে প্রথম নাম্বার ওয়ানই কথা আছে, একটা গভর্নমেন্ট 10 বারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। অত্যন্ত চমৎকার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এতে করে কি হবে, একটি দল কখনো স্বৈরাচারী হওয়ার সুযোগ পাবে না। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে স্থিতিশীল রাখার জন্য, পরিবর্তনশীল করার জন্য এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তারা মনে করছেন। 2 নম্বর যে সংস্কারটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে, তারা বলেছেন যে একটা রাজনৈতিক দল বা বিজয়ী দল কখনোই তাদের সংবিধান চাইলে পরিবর্তন করতে পারবে না। এটা একটা যুগান্তরী সিদ্ধান্ত বলে আমি মনে করছি, যেটা বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করতে সহযোগিতা করবে। সামনের দিকে আমরা যদি আরেকটু আগাই, তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আরো একটি কথা বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার এবং জনগণের যে মৌলিক চাহিদা, ইন্টারনেট সেবা কখনোই বন্ধ হবে না বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে। আরো একটি সংযোজন তারা করেছেন, সেটা হলো যে একজন সংসদীয় প্রার্থীগণ বিপুল ভোটে যদি বিজয়ী হয়, সেখানে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিযুক্ত করা হবে এবং মঞ্জুরি কমিশন বোর্ডের জন্য বিরোধী দল থেকে সভাপতি সহ আরো সবাই একত্রিত হয়ে কাজ করবে এবং আরো অনেক অনেক চমৎকার চমৎকার সিদ্ধান্ত তারা নিয়েছেন, যেটা সংশোধনী করা প্রয়োজন বাংলাদেশের সৌন্দর্যময় বাংলাদেশ এবং ভবিষ্যৎ বাংলাদেশকে স্থিতিশীল রাখার ক্ষেত্রে এ ধরনের সংশোধন খুবই জরুরি বলে প্রয়োজন মনে করছে বর্তমান জনগণ। তারই প্রেক্ষিতে জনগণের দাবিতে তারা গণভোটের একটা আয়োজন করেছেন, যেটা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারিতেই হবে। এখানে দুইটি ব্যালট দেওয়া হবে একটি ভোটারকে, যে ব্যালটের মাধ্যমে তিনি গণভোটে হাকে জয়যুক্ত করবেন এবং আরেকটি ব্যালটের মাধ্যমে তিনি তার নিজস্ব সংসদীয় প্রার্থীকে তার আসন থেকে তারা নির্বাচিত করতে পারবে। সুতরাং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত ভালো এবং সুন্দর মানে হতে যাচ্ছে। বাংলাদেশের আমূল পরিবর্তনের ক্ষেত্রে আপনারা অবশ্যই হা ভোটে ভোট দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধানকে পরিবর্তন করার সুযোগ করে দেবেন।